লাঞ্চ আপনার বারোটা থেকে স্টার্ট হয়ে যায়, বারোটা থেকে মোটামুটি যতক্ষণ স্টক থাকে দিয়ে যাই।
বারোটা থেকে। এই যে ভাতের,
চিকেন সাথে চাউমিনের কম্বো আছে, ফ্রাইড রাইসের সাথেও আপনার কম্বো রয়েছে, দু পিস চিলি চিকেন দিয়ে।
আচ্ছা, ওটা কি ইভিনিং পাঁচটায়?
ইভিনিং আইটেম। বিরিয়ানি আমরা এখানে করব না, না আমাদের ফ্রাইড রাইস আছে, পোলাও না, বাসন্তী পোলাও যেটা এখন খুব পপুলার ওটাও না।
বা পোলাওয়ের কোনো চিন্তা ভাবনা আছে? আচ্ছা আচ্ছা,
নর্মাল আমাদের ফ্রাইড রাইস মিক্সড আছে, ফ্রাইড রাইস কাতলা আশি টাকা, ষাট টাকা একদম।
আশি। আর রুই দিয়ে মাত্র ষাট, সিক্সটি।
হ্যাঁ হ্যাঁ, টক ডাল তো মাস্ট, উচ্ছে ভাজা, আলু ভাজা, আপনার সবজি একদম লাইট, মাছের ঝোল, তারপর আপনার চিকেন যে ওটাও লাইট একদম হয় রান্না।
আচ্ছা,
করলা ভাজা আছে, আলু ভাজা আছে, আপনার চাটনি, ডাল, সবজি, পাঁপড়।
এটা কি প্রাইস রেখেছো?
এটা ফর্টি রুপিস,
এক্সট্রা এক প্লেট রাইস নিলে সেটা টেন রুপিস, দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ, কিন্তু আপনার ডাল সবজি যত আইটেম আমরা দিলাম ওটা কিন্তু আপনার অ্যাভেলেবেল।
আর তো এই জাস্ট nandinidir hotel, ভাতের হোটেল, সেই ভাতের হোটেলের পাশেই কিন্তু একই জায়গায়, একই জায়গাতে আমরা এখানে দেখলাম একশো সত্তর টাকায় মাছ ভাত, কিন্তু তার পাশে জাস্ট এই দেখো নন্দিনীদি বসে আছে, তার একটা দোকান ছেড়েই কিন্তু তারপরে আমরা এখানে এসে গেছি। এটা হচ্ছে Barabazar tea food stall, veg thali, কিন্তু হাফ প্রাইস, একদম ওখানে যা আছে তার একদম হাফেতে কিন্তু এখানে খাবার পাওয়া যাচ্ছে। যে ওখানে একশো ষাট, বাট তার পাশেই কিন্তু এক অনলি আশি টাকায়, আশি টাকাতে কিন্তু এখানে ফিশ থালি। তো আমরা দেখবো জিনিসটা, এটা কি জাস্ট ফেস ভ্যালুর জন্য দিদি এই প্রাইসটা রেখেছে না রীতিমতো লোককে লুট করছে। এখানে সমস্ত ধরনের আইটেম মেনু পাওয়া যাচ্ছে, ভেজ থালি থেকে শুরু করে এগ, চিকেন, ফিশ, মাটন, সমস্ত কিছুই তোমরা কমেতে পাবে। তো কিভাবে একই জায়গায় একই লোকেশনে দু ধরনের দুটো প্রাইস, ওখানে ডাবল, nandinidir ফেস ভ্যালু না কি, আমরা এখানে দেখাবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দিদি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম এই গরমে ভালো থাকাটাই বড় চ্যালেঞ্জের ব্যাপার। তো এই গরমের মধ্যেই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আপনাদের জন্য মোটামুটি চলছে ঠিকঠাক।
আচ্ছা, গরমেও লোক আসছে খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসছে,
এখানে কি এই লোকাল যারা লোকাল রেসিডেন্টস লোক না অফিসিয়াল পার্সন তাদের
লোকালও আছে, অফিসের কাস্টমার বেশি আছে।
কাস্টমার? তো এই গরমের মেনু কি কি রাখছো?
গরমে টক ডাল তো মাস্ট, উচ্ছে ভাজা, আলু ভাজা, আপনার সবজি একদম লাইট, মাছের ঝোল, তারপর আপনার চিকেন যে ওটাও লাইট একদম হয় রান্না।
আচ্ছা, তো অন্যান্য সময়ের চেয়ে এখন একটু নন স্পাইসি, মানে অতটা চাপ রাখছো না স্পাইসি, তাই তো?
হ্যাঁ, না না স্পাইসি এখন রাখা হচ্ছে না, কারণ ডেলি খান তো কাস্টমাররা, গরমে ওনারা একটু হালকা চাইছেন।
আচ্ছা, মাছের ঝোলটা কি জিরে বাটা দিয়ে নাকি?
না জিরে না, পেঁয়াজ দিয়েই হচ্ছে, কিন্তু লাইট একদম।
আচ্ছা, একদম লাইট রাখছো।
একদম।
এটা কি টক ডাল?
এটা টকের ডাল,
এটা কি মুসুর না মুগ ডাল?
মুগ মুসুর মিলানো আছে এটা।
আচ্ছা, দুটো মেশানো, তাই তো?
হ্যাঁ
কারণ অনেকেই মুগ ভালোবাসে, অনেকে মুসুর ভালোবাসে, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দুটো মিক্সড করলে একটু টেস্টটা ভালো হয়।
আচ্ছা, এটা কিসের তরকারি?
এটা আছে আলুর দম আছে আজকের আমাদের।
তো সাত দিন কি সাত ধরনের আইটেম রাখা হয় মানে সবজির ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাছটা কি রুই কাতলা দুটো রোজই?
রুই কাতলা আর চারাপোনা রাখা হয়, কিন্তু ওটা খুব চলে না এখানে, কারণ অফিসের কাস্টমারদের এতটা টাইম নেই ওই ছোট মাছ খাওয়ার জন্য, কাঁটার কারণে, সেই জন্য আমাদের ওটা একটু অল্পই রাখা হয়।
আচ্ছা, মানে কাঁটার জন্য।
এটা আমার হচ্ছে ভেজ থালি।
এটা তোমার যাচ্ছে ভেজ থালি। এতে কি কি গেল তোমার?
আপনার করলা ভাজা আছে, আলু ভাজা আছে, আপনার চাটনি, ডাল, সবজি, পাঁপড়।
এটা কি প্রাইস রেখেছো?
এটা ফর্টি রুপিস।
এই নিউ টাউন এরিয়াতে চল্লিশ টাকাতে তুমি এই সবজি থালি দিচ্ছ লোককে।
একদম, হ্যাঁ হ্যাঁ। আমার বারোই জানুয়ারি হোটেলটা ওপেন হয়েছে, আর আমার চাইনিজটাও রয়েছে, চাইনিজটা আগে থেকে আরো ছ মাস আগে থেকে আছে এই হোটেলে।
আচ্ছা, মানে এই হোটেলটা আগে থেকেই, আর চাইনিজটা চলতো, এখন চাইনিজ সাথে দুপুরের যে ভাতের হোটেল পাইস হোটেল যেটা, সেটা তুমি এখন চালু করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টার্ট, হ্যাঁ স্পাইসটা
মাংসের মধ্যে কি কি রাখছো দিদি?
চিকেন থাকে, মাটন থাকে, বাট আজকের অতিরিক্ত গরম, মাটন ওই জন্য সপ্তাহে দুদিন রাখা হচ্ছে। ডেলি আপনার হচ্ছে বুধবার থাকছে আর শুক্রবার থাকছে মাটন, মাটনটা রাখা হচ্ছে।
কোন কোন দিন? বুধ শুক্র এই দুদিন মাটন। এটা কি দুপুর টাইমেই শুধু, তাই তো?
না, রাত্রিবেলাতেও থাকে।
মানে ভাত যে বলছো, ভাত রাত্রেও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ থাকে,
তার পাশাপাশি যে চাইনিজ আইটেমগুলো সেগুলো সন্ধ্যে থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাটনিটা কি রোজই টমেটো না আমড়া বা আম?
না না, এখানে শুধু টমেটো নেই, এখানে আম আছে, আপনার টমেটো আছে, খেজুর আছে, আমসত্ত্ব আছে।
আচ্ছা, মানে মিক্স চাটনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর টক ডালটা বিশেষত এই সময়। এর পাশাপাশি কি আলাদা দই টই রাখা হয় কাস্টমারদের জন্য কিছু?
না, দই রাখা হয়নি,
আচ্ছা, আর দোকানে কোল্ড ড্রিঙ্কস বা এই ধরনের?
কাস্টমারদের ডিমান্ডের ওপর এটা মানে ডিপেন্ড করে।
আচ্ছা,
কিছু মানুষ বলছেন, আমি চেষ্টা করছি নেক্সট উইক থেকে এটা রাখার।
এই গরমটার সময়তে বেশ বিশেষত।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট উইক থেকে রাখার আমি চেষ্টা করছি।
আর আলাদা করে কি এখানে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস তোমার দোকানে পাওয়া যায়?
না, কোল্ড ড্রিঙ্কস না, ঠান্ডা জল আছে।
আচ্ছা, যারা যদি কোল্ড ড্রিঙ্কস বাইরে থেকে এনে খাবার সাথে খেতে যায় অ্যালাউ করো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, থাকছে না গরমে।
মানে যেহেতু তোমার এখানে থাকছে না, হয়তো কেউ কোল্ড ড্রিঙ্কস সঙ্গে করে আনলো।
হ্যাঁ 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 পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ ঠান্ডা অবশ্যই,
তবে তো মিনারেল ওয়াটারটা তোমার দোকানে ওটা কি ঠান্ডা হবে? একদম
একদম সিম্পল।
একদম মোটামুটি। দেখি আরেকবার দিদি দেখবো, মিডিয়াম সাইজেরই আছে কিন্তু নর্মাল পিসেস, যেমন বাড়িতে খাওয়া হয়।
হুম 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 হুম
আর ঝোলটায় কিন্তু কোনো দেখতে পাচ্ছ কোনো রা যে তেল ভাসছে ওপরে সেরকম কিন্তু ব্যাপার না, যেহেতু গরমকাল একদম পাতলা ঝোল, মুরগির ঝোল যাকে বলে পরিষ্কার মানে কথা।
না না, এরম কিছু না, একদম পাতলা থিকনেস।
মাটনটা শুধুমাত্র
রেগুলার শীতকালে থাকে, বাট এখন গরমে মাটন মানে কাস্টমার খুব একটা চাইছে না, ওই জন্য সপ্তাহে দুদিন রাখা হয়।
ঠিক।
মানে দশ পনেরো জন আসছে, তারা মাটন বা চিকেনের কোনো একটা আইটেম করতে বললো, সেটা কি সম্ভব?
হ্যাঁ, একটু হাতে টাইম দিলে অবশ্যই সম্ভব।
একবার ফোন করে দিলে।
একটু ফোন করে, আমাদের তো নাম্বার দেওয়া আছে সবাইকে, একটু ফোন যদি করে দেওয়া হয়, আধ ঘন্টা টাইম দেওয়া হয়, অবশ্যই করে দেওয়া হবে।
হুম, গ্রুপের ছেলেরা হয়তো এদিকে ঘুরতে এসছে, পার্কে এসছে, খেতে এলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অফিস থেকে এরকম ফোন আসে, কিন্তু একটু অ্যাডভান্স জানালে আমাদের করতে সুবিধা হয়। মানে দোকানদারি করে ওটা এক্সট্রা করতে হয়, তো একটু টাইম দিতে হয়।
সেটা করে দেওয়া হচ্ছে গিয়ে আমরা তো তিরিশ চল্লিশ টাকায় থালি অনেক জায়গায় খেয়েছি, বাট New Town একটা পশ এরিয়া, এখানে এটা সম্ভবপর কি করে হচ্ছে, মানে প্রফিট রাখছো
দেখুন, প্রফিটটা আমরা খুব যে রাখছি, হয়তো এক থালিতে পাঁচ টাকা, বড় জোর দশ টাকা প্রফিট। অ্যাকচুয়ালি আমরা রান্না করতে ভালোবাসি, মানুষকে খাইয়ে খুশি হচ্ছি, এইভাবেই চলছে। এবার তারপর দেখবো কি করা যায়, এখন এই নিয়ে কিছু ভাবিনি, এখন মানুষজনকে খাইয়ে খুশি হচ্ছি।
তো? আচ্ছা, তো এই যে আমরা মোটামুটি সেট আপ দেখতে পাচ্ছি, এর পরবর্তীকালে কি আর কিছু চিন্তা ভাবনা কিছু আছে? ওটা কি দোকান?
দোকান একটা, ওটা আপনার চা থাকছে, পাওভাজি থাকছে, স্যান্ডউইচ থাকছে, আর তার সাথে আমাদের এখান থেকে কিছু থালি ওখানে পার্সেল হবে, যেটা জোম্যাটো সুইগি চালু হচ্ছে ওখানটায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের টিসিএস এর ফার্স্ট দোকান গীতাঞ্জলি পার্কে, ওখানে ফার্স্ট দোকানটা আমাদের Burrabazar tea and food stall, ওই জন্য নাম আছে। ওখানে স্পেশালিটি আমাদের চা আছে। আর ওটা আমাদের সাড়ে তিন বছরের দোকান, সাড়ে তিন চার বছরের
এখানে আছে। তো ভাতের হোটেল বলতে মেনলি এটাই রাখছো কি?
মেনলি এটাই। হ্যাঁ, এটা কাতলা ভাজা হলো, কাতলা মাছ।
ভাজা এলো নাকি? তো নাম ধরে বলবো না, বাট এই এরিয়াতেও প্রাইজিং অনেক ডাবল বা হাই, সেই নিয়ে কিছু বক্তব্য আছে যে?
না না, দেখুন উনি ওনার মতন ব্যবসা করছেন, আমি আমার মতন ব্যবসা করছি, কাউকে নিয়ে কিছু বলার আমার নেই।
বাট তুমি যে প্রাইসটা রেখেছো সেই প্রাইসে বিজনেস করা যেতে পারে নাকি? মানে দোকান চালানো যেতে পারে?
হ্যাঁ, চালাচ্ছি তো, বাড়িতে খাচ্ছে।
আমরাই দেখতে পাচ্ছি একদম মাছ কিন্তু, এটা কি রুই কাতলা দুটোই আছে এখানে না রুইটা?
হ্যাঁ, এখানে রুই কাতলা, এই এইগুলো আপনার হচ্ছে রুইয়ের পিস আছে এখানে, আর এখানে এইগুলো হচ্ছে কাতলার পিস আছে।
আচ্ছা,
এগুলো রুই আছে, এগুলো কাতলা আছে। কাতলার ম্যাক্সিমাম পেটিটা সবাই চায়, তাই পেটিগুলো সব কাতলার। আর এখানে এগুলো হচ্ছে রুই।
তো কাতলা দিয়ে কি দাম রাখছো?
কাতলা আশি টাকা, ষাট টাকা একদম।
আশি, আর রুই দিয়ে মাত্র ষাট, সিক্সটি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কাতলাই খেয়ে দেখবো কেমন কি টেস্ট আছে।
হ্যাঁ, আসবে।
তোমার একশো ভাত ছিল না?
তাহলে এই হচ্ছে গিয়ে দিদি অনলি ফর্টি, চল্লিশ টাকা তুমি এটা ভেজ থালি।
ফর্টি রুপিস।
এরপরে মাছ নিলে যদি রুই নেয় ষাট, যদি কাতলা নেয় আশি, আর যদি চিকেন দু পিস নেয় আশি।
ষাট, কাতলা নিলে আশি, আশি।
তো বন্ধুরা, যেমন তোমরা এতক্ষণ দেখলে যে নন্দিনীদি যে এরিয়াতে যে আকাঙ্ক্ষা মোড়, তার যা প্রাইস তোমাদেরকে হাই প্রাইস দেখালাম, তার ঠিক পাশের দোকানে কিন্তু একদম তার হাফ রেটে কিন্তু খাবার দাবার পাওয়া যাচ্ছে। এবং মৌসুমীদি কিভাবে সেই কম প্রাইসে তোমরা দেখো, জাস্ট এটা ভেজ থালি, নিউ টাউনের মতো জায়গায় ভেজ থালিতে আলু ভাজা, তার সাথে উচ্ছে ভাজা, মানে দুটো ভাজা একটা তরকারি, যেটা সাত দিন সাত রকম হয়, তার সাথে পাঁপড় ভাজা আছে, চাটনি আর টক ডাল, মাত্র চল্লিশ টাকায়। রাইস যেটা মিনিকেট রাইস, ঝরঝরে, কোনো কম দামা রাইস না, মাত্র চল্লিশ টাকাতে কিন্তু এটা এখানে সম্ভবপর হচ্ছে। এবং সম্ভবপর হচ্ছে তার কারণ হচ্ছে কি ইচ্ছা, অর্থাৎ এমন নয় যে বাধ্যতামূলক দাম বাড়াতেই হবে এরিয়া অনুযায়ী, কম প্রাইসে এখানেও কিন্তু খাবার পাওয়া যাচ্ছে। আর এই যে কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে মাত্র কিন্তু আশি টাকা, অর্থাৎ চল্লিশ টাকার ফ্রাই ভেজ থালি আর চল্লিশ টাকার কাতলা, টোটাল আশি টাকা কিন্তু কাতলা মাছ দিয়ে ভাত আকাঙ্ক্ষা মোড়ের কাছে এই যে সানরাইজ পয়েন্ট, সেখানে কিন্তু সম্ভব। টেস্টের ব্যাপারটা বলি যে প্রাইস কম বেশি সেটার চেয়ে বড় ব্যাপার খাবার দাবার কতটা কেমন টেস্ট। টক ডাল স্ট্যান্ডার্ড লেভেলের রান্না, একদম ঘরোয়া স্টাইলে, কোনো এক্সট্রা অয়েল বা এক্সট্রা মশলা দিয়ে জিনিসটাকে টেস্টি করার ব্যাপার একদমই নেই। তো এই দেখলো আশি টাকায় কাতলা দিয়ে মাছের ঝোল, মাছটা জাস্ট তোমাদের দেখালাম, যেটা স্ট্যান্ডার্ড পিস আছে, অর্থাৎ ইচ্ছা থাকলেই হয় স্ট্যান্ডার্ড পিসের কাতলা, পাতি লেবু দিয়ে পাতলা মাছের ঝোল। বাইরে যারা খান বা খেতে বাধ্য হন, অনেকেই তো টিফিন বাড়ি থেকে নিয়ে আসেন, অনেকে আনতে পারেন না, বাইরে খেতে হয় বাধ্যতামূলক। তো এখানে খাওয়া যেতেই পারে। এবং অনেকেই আসেন বাইরের যে পাইস হোটেলগুলো মেনলি তাদের জন্য চলে, যারা দুপুরে খেতে বাধ্য হন। সুতরাং শুধুমাত্র ডালহাউসি ধর্মতলা ওই সাইডে না, নিউ টাউন সাইডেও কিন্তু চল্লিশ পঞ্চাশে যে ভেজ থালি আর মাছ খেতে গেলে আশি টাকা কিন্তু হয়ে যায়। কিন্তু একই জিনিস পাশে কি করে একশো ষাট হয়ে যায় সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তো গ্যারান্টি দিয়ে বলতে পারি, একই পরিবেশ, একই আইটেম, একই খাবার, ডবল দামের চেয়ে হাফ দামে খাওয়াটাই কিন্তু লাভজনক। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে থাকবো আমি।